মহাগুরু মহাগুরু তো দারুণভাবে কাম ব্যাক করছেন ভাই। যে ডায়লগগুলো রাখা হয়েছে না শ্রীমান ভার্সেস শ্রীমতীতে, মানে জাস্ট চমকে যাওয়ার মতো। হ্যাঁ, ঠিকই শুনছেন, আজকে কিন্তু Shreeman Vs Shreemati trailer launch হয়েছে। আমার ইনভিটেশন ছিল, কিন্তু ব্যক্তিগত কিছু কারণে আমার যাওয়া সম্ভব হয়নি। তো যাই হোক, দর্শকরা যখন চাইছেন তখন পরিচালকের সাথে আলাদা করে আমি চেষ্টা করবো একটা পডকাস্ট আনার। তার আগে ট্রেলারটা যদি আপনারা না দেখে থাকেন, আমরা কিন্তু অবশ্যই এর আগের ভিডিও আপনারা চেক করুন। আমি ফিল্মি পৃথ্বীশের সাথে একটা লাইভ রিয়াকশন করেছি ট্রেলারটার, আপনারা সেখানে গিয়ে একবার চেক করতেই পারেন। এই ভিডিওতে আমরা বলবো যে ট্রেলারটা আমার কেমন লেগেছে। বাস্তবিকতা ট্রেলারটা দুর্দান্ত কাটা হয়েছে, মানে এত স্মুথ একটা ট্রেলার, এবং একটা ট্রেলারের মধ্যে সমস্ত কিছু রয়েছে। রোম্যান্টিক মুহূর্ত রয়েছে, একটা ট্রেলারের মধ্যে কমেডি রয়েছে, একটা ট্রেলারের মধ্যে ইমোশনাল এক্সপ্রেশন রাখার জন্য দুঃখের সিন রয়েছে, কোনো একটা জায়গায় যে সেখানে টুইস্ট রয়েছে এটা আমরা বুঝতে পারছি। এবং প্রত্যেকটা ক্যারেক্টার, এতগুলো চরিত্র না, অরিত্রদা বলছিল যে শাস্তি ছবির ক্ষেত্রে তুমি দেখবে অনেকগুলো চরিত্র রয়েছে, বা দাবাড়ুর ক্ষেত্রে অনেকগুলো চরিত্র রয়েছে, কিন্তু তারা কিন্তু চেষ্টা করেছে পুরো বিষয়টাকে সুন্দর করে এক্সিকিউশন করার, এক্সিকিউট করার। এই সিনেমাতেও মনে হচ্ছে এতগুলো চরিত্র, Mithun Chakraborty র মতো একজন মহাগুরু, এত বড় মাপের একজন অভিনেতা রয়েছে, সাথে অঞ্জন দত্ত রয়েছেন, অঞ্জনা ম্যাম রয়েছেন, পরমব্রত রয়েছে, মধুমিতা রয়েছে, বিশ্বনাথ বসু রয়েছে, সত্যম ভট্টাচার্য রয়েছে, রোশনি ভট্টাচার্য রয়েছে, একটা বিরাট বড় কাস্ট রাখা হয়েছে। প্রত্যেককে স্পেশালি ক্যারেক্টারগুলোকে স্পেস দেওয়া, এবং ট্রেলারের মধ্যে দু আড়াই মিনিট একটা ট্রেলারের মধ্যে সেখানে স্পেস দেওয়া হচ্ছে, আমরা বুঝতে পারছি দু আড়াই ঘন্টা যখন আমরা ছবি দেখবো আর কি, সেখানেও কিন্তু ভালোভাবে স্পেস দেওয়া হবে। যাই হোক, আমার কিন্তু আমার আমার বাস্তবিক অর্থে দারুণ লেগেছে, দারুণ লেগেছে। এবং সব থেকে যেটা ভালো লেগেছে সেটা ডায়লগ, ডায়লগ রাইটিং খুব স্মার্ট ডায়লগ রাইটিং, খুব সুন্দর ডায়লগ রাইটিং। এবং সব থেকে যেটা আনন্দের বা সব থেকে যেটা মজার সেটা হলো প্রত্যেকটা ডায়লগের মেটাফোর বা প্রত্যেকটা ডায়লগের আড়ালে একটা প্রতীকী অর্থে কিছু একটা বোঝানো হয়েছে। এবং বেশ কয়েক প্রজাপতির কথা বলা হয়েছে, বেলা বসে লাস্ট ডায়লগটা জাস্ট চমকে দেওয়ার মতো, যেখানে অঞ্জন দত্ত এবং Mithun Chakraborty মুখোমুখি কথা বলছে যে তুমি ব্যোমকেশ হতে যেয়ে চেয়েছিলে, ব্যোমকেশ হতে যেও না। আর অন্যদিকে বলছে যে কি একজন ফোন করেছিল উল্টো দিক থেকে, এখনও কিন্তু তার অ্যান্সার পাওয়া যায়নি। যাই হোক, দারুণ লেগেছে ডায়লগগুলো। Mithun Chakraborty মহাগুরু এক্সপ্রেশন খুব ভালো লেগেছে এবং তাকে ঘিরেই গোটা সিনেমাটা এগোচ্ছে। মিউজিক, মিউজিকের একটা ভালো ব্যবহার রয়েছে, কারণ মিউজিকের এই জন্য ব্যবহার রয়েছে গোটা সিনেমার মধ্যে মানে যে ইমোশনাল সিনগুলো সেগুলোকে স্পষ্ট করে ফুটিয়ে তোলার জন্য কিন্তু মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক বিশেষ করে একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করবে। সে মিউজিকের জায়গা কিন্তু খুব ভালো, ব্যাকগ্রাউন্ড মিউজিকের জায়গা খুব ভালো। এবং সব থেকে ভালো রূপঙ্কর এবং ইমনের গলায় যে গানটা রিলিজ করেছে, বিয়ের যে গানটা দে উলু দে, শ্রেয়া ঘোষালের, সেই গানটাও খুব সুন্দর। আরও গান আছে নাকি আমার জানা, একটা শিলাজিতের গলায় একটা গান শুনতে পাচ্ছি ট্রেলার ট্রেলারের শেষ দিকে, সেই গানটাও খুব সুন্দর। তো বেশ কিছু জায়গায় যে কমেডি আমরা দেখতে পারবো এটা কিন্তু আমরা বুঝতে পারছি। তো সব কিছু মিলিয়ে আমার মনে হয় ট্রেলারটা একটা ফুল প্যাকেজ, শুধুমাত্র ফ্যামিলি অডিয়েন্স নয়, যে কোনো বয়সে একটা সোশ্যাল মেসেজ দেওয়ার চেষ্টা করা হবে। শেষ মুহূর্তে আমার মনে হয় দর্শক হল থেকে যখন বেরোবেন একটা না একটা কিছু নিয়ে বেরোবেন, কিছু একটা তারা বুঝবেন, জানবেন, শিখবেন সিনেমার মধ্যে। এটা সিনেমার একটা উদ্দেশ্য, বড় উদ্দেশ্য। আমার মনে হয় সোশ্যাল মেসেজ হয়তো কোথাও না কোথাও থাকবে। তো এই সোশ্যাল মেসেজের জন্য কিন্তু সিনেমাটা অবভিয়াসলি দর্শকরা একবার হলেও হলে গিয়ে দেখবেন। এবং পুরো যদি ট্রেলারের কথা বলি, আমার দারুণ দারুণ লেগেছে। বা এখানে আপনি সিনেমাটোগ্রাফির কাজ বলুন, যেভাবে দৃশ্যপটগুলো তুলে ধরা হয়েছে, পুরোনো দৃশ্যপটগুলো প্রত্যেকটা জায়গা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে যে জায়গাগুলো তুলে ধরা হয়েছে সব কটা কিন্তু খুব খুব ভালো। তো সব কিছু মিলে আমি দারুণভাবে এক্সাইটেড। Shreeman Vs Shreemati ট্রেলার আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং মানে এখানে একটা ব্যাপার যে দর্শকরা না, মানে এটা শুধুমাত্র একটা দর্শককে টার্গেট করে কিন্তু তৈরি করা নয়। আমার মনে হয় যে যে কোনো, আমি আবারও বলছি, যে কোনো বয়সের যে কোনো অডিয়েন্স কিন্তু ছবিটা হলে গিয়ে এনজয় করবে। এবং এক তারিখ বাংলা সিনেমার জন্য একটা ভালো সময়, এক তারিখ ফাঁকা রয়েছে, অন্য কোনো ছবি নেই। আমরা দর্শক সেই সময় হলে গিয়ে কিন্তু ছবিটা এনজয় করবেন। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। শ্রীমান ভার্সেস শ্রীমতীর জন্য আপনারা কতটা এক্সাইটেড, মহাগুরুকে আপনারা দেখে কতটা এক্সাইটেড এবছর প্রথমবার বাংলা সিনেমায়, কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, জয় হিন্দ।